আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে তিন থেকে দশ বারো বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকের কালেকশনগুলো মূলত হচ্ছে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য অথবা বাচ্চাদের নিয়ে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এই গরমে বা এই ওয়েদারে কমফোর্টেবল কিছু কালেকশন।
মেইন হচ্ছে গরমে
সো এগুলো আপনারা যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা ড্রেসই কমফোর্টেবল হবে। আর পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়া সামনে কোরবানি ঈদ আসছে, সেই কালেকশন হিসেবেও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলে ডিজাইন করা, জামাটা অনেক সুন্দর ঘেরের মধ্যে। এটার সাথে আছে হচ্ছে আপনার গারারা, গারারাটাও কিন্তু প্রচুর ঘের, সাথে হবে ওড়না, তাই না?
গাঢ়। জি জি
গারাটা প্রচুর ঘের এবং সাথে ওড়না আছে। বডিটা একটু উঁচু করে ধরেন ভাইয়া, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে একেবারে দশ বছর পর্যন্ত,
তিন থেকে নিয়ে দশ বছর বাচ্চাদের জন্য এটা আপনার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একটাই কালার, তাই না?
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা।
দুইটা
এই যে এটা একটু খেয়াল করে দেখবেন, এটা মূলত হচ্ছে নায়রা কাট, এটা হচ্ছে টু পিস, জামার নিচটা এরকম কাজ করা, নিচে ফ্রিল করা আছে, বডিতেও কাজ, হাতেও ফ্রিল করা।
টু পিস,
এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে ওড়না, কালার হবে দুইটা,
সাথে হচ্ছে না, হুম, কালার হবে দুইটা, এটা
ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ক্রিম কালারে paste colour combination, ঠিক আছে?
paste colour করা হচ্ছে।
তো ভাই এটার প্রাইস কত পড়বে এবং কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসগুলো কিন্তু প্রচুর হিট, ঠিক আছে? এটা আর বলার অপেক্ষা রাখে না।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে এখন আমাদের।
দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে হিউজ ঘেরের মধ্যে, হিউজ ঘের ড্রেসগুলোতে, এবং কোটি স্টাইলে, কোটিতে বডিতে খুব সুন্দর করে কাজ থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
প্রাইস, এটা সাইজ হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। এটা ব্লু কালারের মধ্যে আছে। আর এটা আরেকটা দেখাই, এটা কাছাকাছি, জাস্ট হচ্ছে বডির প্যাটার্নটা একটু চেঞ্জ,
হুম, এটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
প্রিন্টটা একটু চেঞ্জ, পাঁচ থেকে বারো বছর। এটার দাম তো একই না?
দাম একই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো কটন, ফুললি কটন ড্রেস,
জি,
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, হিউজ ঘেরের মধ্যে এটা আছে, সিভিট কালার, বডিতে এরকম সুন্দর করে কালার থাকবে, কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আমি একটু ড্রেসটা কত থেকে কত ভাইয়া?
পাঁচ থেকে আট নয় বছর পর্যন্ত, পাঁচ থেকে আট নয়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আট নয়। দামটা কত পড়ছে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা। দেন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, এটাও কটনের মধ্যে, কালারটাও সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, এটাও হিউজ ঘের, এটা হচ্ছে ছয় থেকে দশ।
জি, এটা ছয় থেকে দশ, দশ প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাই না?
মাত্র পাঁচশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটু আলাদা করি তো। এই যেটা একটা আছে সিভিট কালার, প্রাইস থাকছে এটাও পাঁচশো পঞ্চাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সেম প্রাইস, পাঁচ থেকে আট নয়, দামটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচ থেকে আট নয়, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেন আছে হচ্ছে একটু ওয়েস্টার্নের মধ্যে স্কার্ট টপসের সেট, ঠিক আছে?
মানে পাঁচশো পঞ্চাশেরটা শেষ করতেছি এটা দেখে।
ওয়াও, এটা হচ্ছে টপসটা, এটার সাথে স্কার্টটা কি প্রিন্টের?
আর তার ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্ট এটা লং স্টাইলের স্কার্ট।
ওয়াও, লং স্কার্ট,
এটা ছয় সাত থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত, স্লিম ফিট বেবিদের জন্য,
ছয় সাত থেকে নিয়ে বারো তেরো বছর, অনেক বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুবই সুন্দর একটা স্কার্ট টপসের সেট, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এটা হচ্ছে টপসটা,
হাতার ডিজাইনটাও একেবারে ইয়ে,
খুব সুন্দর। এটা হচ্ছে স্কার্টটা, স্কার্টটা হবে ক্রেপ করা, ভিতরে ইনার হবে। টপসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সেট করে আর কি। টপসটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, দেখুন। এটার প্রাইস কত ভাই?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, তিন থেকে নিয়ে দশ বছর।
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
কালার দুইটা, পিঙ্ক কালার আর একটা হবে ইয়েলো কালার।
কালার দুইটা, ইয়েলো কালার
ইয়েলোটাও খুবই সুন্দর। এটা নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্টটা।
পুরো পাড়, মাত্র ছয়শো টাকা।
দামটা পড়ছে এটাও ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা।
তিন থেকে দশ বছর
নেক্সট, তিন থেকে দশ বছর, দাম মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা ব্ল্যাকের মধ্যে আছে। এই যেটা হচ্ছে জামাটা, বডিতে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটার সাথে কি হবে ভাইয়া?
এটার সাথে হবে গারারা।
গারারা, ব্ল্যাকের মধ্যে।
জি, এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর,
এই যে পাঁচ থেকে নিয়ে দশ বছর, দামটা পড়বে
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে বা সুরমা কালারের মধ্যে।
জি,
এই যে ঘেরটা অনেক বেশি হবে এবং এটার সাথেও লেগিংস আছে।
অনেক বেশি লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে বারো বছর,
চার থেকে নিয়ে বারো বছর। দামটা কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নুট কালার।
কোটির মধ্যে, এটা হচ্ছে কোটিটা গেঞ্জি কাপড়ের, হ্যাঁ গেঞ্জি কাপড়, শর্ট টপ,
এই যে এটা হচ্ছে কোটিটা, নুট কালারের কোটি, কাপড়টা কিন্তু গেঞ্জি কাপড়, মানে একটু ওয়েস্টার্নের মধ্যে যারা নিতে যাচ্ছেন। টপস থাকবে, আর এটা হচ্ছে প্লাজো।
সাথে হচ্ছে ম্যাচিং করা প্লাজো, টপসের সাথে ম্যাচিং করা।
আবার যদি চান কোটিটা ছাড়াও কিন্তু পরাতে পারবেন।
কোটিটা ছাড়াও পড়তে পারবেন, মানে গরমের মধ্যে, গরমের মধ্যে কোটি ছাড়া, গরমের ছাড়া আপনি কোটি দিয়ে পরাতে পারবেন।
কত থেকে কত বাচ্চাদের পরাতে পারবেন? এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
তিন থেকে নিয়ে ছয় বছর। দামটা পড়ছে ছশো টাকা। লাস্ট অন একটা ডেনিম টপসের সেট আছে, এই যে, সো দ্রুত নিয়ে নিতে হবে।
বেশি নেই, অল্প কয়টা আছে, যারা নেবেন খুব দ্রুত।
এটা হচ্ছে টপসটা, এটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এটা পরালে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক ভালো হবে।
এর ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এটার সাথে এই যে প্যান্ট আছে ডেনিমের। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে দশ বছর,
তিন থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে
মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা। ওকে, সো যা নিতে যাচ্ছেন সবাই লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলামকের চারতলাতে। এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।